আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলের স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ৫ মামলায় সাবেক মেয়র আইভীকে হাইকোর্টে দেওয়া জামিন স্থগিত। ঠিক আছে, এই নিয়ে আর কি আজকের ভিডিও। গত বছর কিন্তু, গত বছর না আর কি, এই বছরে কিন্তু তাকে কিন্তু আসলে গ্রেফতার করা হয় ৯ মে তার নারায়ণগঞ্জের বাসা থেকে। এরপরে তাকে কিন্তু জামিন দিয়েছিল, মানে জামিনের আদেশ দেওয়া হয়েছিল। এরপর কিন্তু জামিন কিন্তু স্থগিত করে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলা সহ ৫ মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভীকে হাইকোর্টের দেওয়া স্থগিত করেছেন। হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছেন চেম্বার আদালত। বুধবার ১২ নভেম্বর আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এ আদেশ দেন। এর আগে গত ৯ নভেম্বর আইভীর করা জামিন আবেদন শুনানি শেষে বিচারপতি ASM Abdul Momin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেন সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চে জামিন প্রশ্নে জারি করা রুলে যথাযথ ঘোষণা করেন রায়। ঠিক আছে, মানে যথাযথ রায় ঘোষণা করেন। পরে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আবেদন করেন রাষ্ট্রপক্ষ। আজ আদালতে রাষ্ট্রপক্ষের হয়ে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। আইভীর পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা হোসেন। উল্লেখ্য, গত ৯ মে নারায়ণগঞ্জ শহরের দেওভোগের নিজ বাসা থেকে গ্রেপ্তার হন আইভী। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া ৩টি হত্যা, ২টি হত্যার চেষ্টা মামলা সহ পৃথক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। ঠিক আছে, এই ছিল আর কি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।